আসছে ফিল আসছে। এই জায়গাটাও পুরো কি ভালো লাগছে এই জায়গাটা।
আমি এতগুলো করতে পারবো না, আমি দুটো করেছি, বাকিগুলোই করো, অত ই নেই।
এই পূজা হেল্প কর। এই হচ্ছে সেই Mall Road. Morning, good morning Chutki.
Good morning.
আজকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আমরা আজকে যাব দার্জিলিং। কালিম্পং টাটা। কালিম্পংয়ে ঘোরা শেষ, মনটা খারাপ লাগছে, ঘোরাটা শেষ হয়ে আসছে। কালকে আজকে দার্জিলিংয়ে থাকবো, আর কালকে রাতে আমাদের আবার দার্জিলিং মেল। ফাইনালি এতদিনের মাচ অওয়েটেড trip টা অলমোস্ট শেষ হয়ে এসেছে। এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে কিছু সাইট সিন আছে, পেশক, লামহাটা, ওই সাইট সিনগুলো আছে, ওগুলো করে সোজা দার্জিলিং। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে আমি এখানে এসে শ্যাম্পু করে নিচ্ছি সকাল সকাল, এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু না করলেও হচ্ছিল না, মানে এত মানে যতই যাই হোক তো ঘুরছি কদিন ধরে, তো সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে স্নান ফান করে রেডি। তন্নির একটু আবার সর্দি মতো হয়েছে, মানে নাক থেকে একটু জল পড়ছে, তো দেখা যাক, ওষুধ তো দিয়েছি, ওষুধ খাচ্ছে। তো চলো, এই যে আমাদের সব ডেকোরেশন কালকে করেছিলাম বুলুর বার্থডের জন্য। বেলুন কিছু কিছু ফেটে গেছে, কিছু কিছু আছে। আর এই যে আমাদের এরা সব সকাল থেকে বিস্কিট খাবে, এই খাবে সেই খাবে করে সব ঘুরে বেড়াচ্ছে কতগুলো। আজকে ওয়েদারটা না অনেকটা পরিষ্কার, ওই দিকটা অনেকটা, ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, নাহলে অনেকটা পরিষ্কার হয়েছে। হয়তো আজকে বেলার দিকে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে আমরা বেরিয়ে যাওয়ার পরে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। বোনরা চলে গেছে, বোন পূজা ওরা চলে গেছে অলরেডি। তো চলো যাই। আজকে অনেকটা ক্লিয়ার হয়েছে, ওই যে তিস্তা দেখা যাচ্ছে। আজ বেলায় নিশ্চয়ই পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। ঠান্ডা লাগছে না? তাও স্নান করে নেওয়ার পরে অতটা ঠান্ডা লাগছে না, তার আগে বিভৎস ঠান্ডা লাগছে। আমি তো শ্যাম্পু করার পর তাও একটু ঠিকঠাক লাগছে। ওই দেখ, ওই ঘরে ঢুকে যাচ্ছে এরা সবাই। এখানে একজনের নাম ছিল সিংহাম, তাকে তো সকাল থেকে আমি দেখতে পাচ্ছি না। সে মোটামুটি সবাইকে বার করে দিচ্ছে, এই ক্যাম্পাসে কাউকে ঢুকতে দিচ্ছে না। তন্নি চলো, খাবো তো, চলো চলো। হ্যাঁ গো আসো, হ্যাঁ চলো।
আটি।
আজকে আমরা তিনজনে হোয়াইট। ও না, ছুটকিও হোয়াইট পরেছে, ছুটকি হোয়াইট, ওইখানে সোনু, সোনুর বাবা হোয়াইট, আর আমিও হোয়াইট। আজ আমরা সবাই হোয়াইট হয়ে গেছি। তোমরা সবাই ব্লু পরেছো, আমি পরেছি ব্ল্যাক।
হ্যাঁ ডগি।
ম্যাওকে দিয়ে দিবি, যা ম্যাওকে দিয়ে দিবি যা।
চলো চলো চলো, আমরা এবার ব্রেকফাস্ট করতে যাবো। চলো চলো চলো।
ওই দেখ কত পরিষ্কার হচ্ছে ওদিকটা,
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আজকে আমরা বেরিয়ে যাওয়ার পর পুরোটা পরিষ্কার হয়ে যাবে। মিস করবো পাহাড়। আজকের দিনটা যদিও দার্জিলিংয়ে দেখতে পাবো, কাল থেকে তো আর দেখতে, মানে কালকে কালকে বিকেল থেকে আর দেখতে পাবো না। চলো এবার আমরা ব্রেকফাস্ট করে আসি। এই vlogগুলো আমি কবে এডিট করতে পারবো জানি না, এখানে তো এডিটই করতে সময় পাচ্ছি না। তারপরে কিছু কিছু যদিও বা আমি শর্টসগুলো এডিট করেছি, সেগুলো এখানে নেটওয়ার্ক অ্যাকচুয়ালি এটা অনেকটাই রিমোট তো, তো এখানে হ্যাঁ বলো, ও পেছনে ডগি আসছে, তো এখানে নেটের একটু ইস্যু আছে, তো সেটা কিছু আপলোড করতে পারছি না। দেখি বাড়ি গিয়ে দার্জিলিংয়ে নিশ্চয়ই ওয়াইফাই পেয়ে যাবো, কিছু আপলোড হয়ে যাবে। ওরা ঢুকে যাচ্ছে ব্রেকফাস্ট করতে।
এটা খাবো, এটা খাবো, এটা।
এটা খাবে? হ্যাঁ, ব্রেকফাস্টে কি আছে? লুচি আর আলুর তরকারি। তুমি খাবে? লুচি খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
রুটি খাবো।
লুচি খাবো? আচ্ছা। আজকে ডেস্টিনেশন হচ্ছে কি, এটা কি বললো, অর্চিড হাউস? না, ওইটা অর্চিড হাউস ছিল, এটা ক্যাকটাস, ওইটা ক্যাকটাস হাউস, ক্যাকটাস গার্ডেন। চলো চলো, সবাই ফটোশুট করতে অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমরা একটু করে নিই ঝপ করে। ফুল গাছটা দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে কি ফুলগুলো এখানে গুঁজে দেওয়া আছে, কারণ ওই দিকটাই কিন্তু কিছুই নেই, যা ফুল আছে এই সামনেটাতেই আছে। দেখি তো
বুঝে রেখেছে।
বড় বড় ক্যাকটাস। হ্যালো, তন্নির খাবার বানানো হচ্ছে। তন্নি তো এখানে আরামসে ঘুমাচ্ছে এখনো, পুটপুট করে ঘুমাচ্ছে আর উঠে পড়ছে, পুটপুট করে ঘুমাচ্ছে উঠছে, ঘুমাচ্ছে উঠছে, ঘুমটা পুরো হচ্ছে না। এসছি লাভার্স পয়েন্টে, এই হচ্ছে লাভার্স পয়েন্ট, ত্রিবেণী সঙ্গম। এইখানে আমরা আগে যখন এসেছিলাম অনেক মাংকি ছিল, এখন একটা মাংকি দেখতে পাচ্ছি না, ডগি শুয়ে আছে এখন। তন্নি ভাবলো মাংকি দেখবে, মাংকি নেই একটাও। আমাদের মঙ্গলবার তো, তাই আমরা এখানে পেয়ারা মাখা খাচ্ছি। পেঁয়াজ তো খাওয়া যাবে না, আজকে আমাদের ভেজ, পেয়ারা মাখা, ছোলা মাখা এইসব।
পেঁয়াজ, এই যে পেঁয়াজ,
তাহলে কাটতে গিয়ে
বের কর না, বের কর না, বের কর না।
হুম কি নিয়েছো ওরা? চলো আর কি দিয়েছে, চলো। ছোলা মাখা খাবে? কি খাবে কি খাবে বুঝতে পারছে না। নিয়েছি ছোলা মাখা, এর মধ্যে আলুও দেয়নি। আলু ফালু। হ্যালো,
হ্যালো,
উফ, ওয়েদারটা কি ভালো লাগছে। এসেছি পেশকে লাঞ্চ করতে, লাঞ্চ করে তারপরে যাবো বোধহয় লামহাটা, তারপর সোজা দার্জিলিং। আর আজকে আমাদের ভেজ তো এখানে না ভেজ কিছু পাওয়া যায় না অ্যাকচুয়ালি, সবে পেঁয়াজ দেওয়া, তো দেখা যাক কি হয়। শুকনো খাবার তো আছে, সেগুলো খেয়ে নেবো। ওরা খেয়ে নিক আপাতত, তন্নিকে খাইয়ে দিই। হ্যাঁ ওয়েদারটা দেখো,
এদিকে এদিকে, কাটা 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 কাটা।
পুরো পুরো পাহাড়ের মাঝখানে না, পাহাড়ের ধারে আমরা লাঞ্চ করব। কি গো তন্নি, আহ ফিল আসছে, ফিল আসছে। অনেক অনেকটা অক্সিজেন নিয়ে নে কলকাতায় নিয়ে যাওয়ার মতো। এই হাই,
হাওয়াটা এত দারুণ লাগছে।
কোথায় যাবি?
এই জায়গাটাও পুরো কি ভালো লাগছে ওই জায়গাটা। শুটিং হলো, শুটিং হলো, শুটিং হলো।
টুপি খুলে করতে পারলাম না।
কি হাওয়া!
এবার আমরা লামহাটা যাবো, তারপর দার্জিলিং। দার্জিলিং পৌঁছতে বোধহয় চারটে পেয়ে যাবে। ও বলছে এখানে বাবা, এখানে মাম্মাম, ও ধারে বসবে। দার্জিলিং এ চেক ইন করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের রুম। এটা মল রোড থেকে কতক্ষণ হেঁটে?
দশ মিনিট, দশ মিনিট।
দশ মিনিটও হবে না, গাড়িতেই তো না, দশ মিনিট, ওই পাঁচ সাত মিনিট হবে, দশ মিনিটও হতে পারে, জানি না। গাড়িতে এসেছি তো, হেঁটে আসিনি, বুঝতে পারছি না। তো রুমটা বেশ ভালো। আর এখানে সব থেকে জিনিস যেটা দরকার সেটা হচ্ছে রুম হিটারটা দিয়ে দিয়েছে। ঘরটা ঘরটা কিন্তু গরম হয়ে গেছে না, তাই না?
এখন হুম হালকা।
না তাও মোটামুটি ঢুকে যতটা ঠান্ডা লাগছে ওখানে অনেকটাই গরম হয়েছে।
হুম
আর কালকে সকালে দেখাবো, এখান দিয়ে মোটামুটি পাহাড় দেখা যাচ্ছে, এখন সব ঢেকে দিয়েছি। আর তন্নি ওইখানে ঘুমিয়ে গেছে, ওকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও একটু ঘুমাক। আর একটু ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে একটু চাটা খাবো, তারপর যাবো মল রোডে, অনেক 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 শপিং করবো, ঠিক আছে?
হুম বিশাল।
অনেক অনেক শপিং করবো। একবার রুমটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও করে রুমটা দেখিয়ে নি। এই হচ্ছে দরজা, এই দরজা খুলে এই ঢুকলাম। এখানে আছে ওয়াশরুম, এখানে আছে ওয়াশরুমটা আর খুলে দেখাচ্ছি না, এই হচ্ছে ওয়াশরুম। এখানে হচ্ছে টিভি ক্যাবিনেট আছে, একটা সোফা আছে, ওখানে আরও দুটো সিঙ্গেল সিট সোফা আছে দুটো। এখানে খাট, তন্নি ঘুমাচ্ছে। এখানে আছে ল্যান্ডলাইন, এক্সটেনশনস, এই রুম হিটার যেটা, এটা এক্সট্রা আমাদের নিতে হয়েছে, এটা রুমের সাথে ইনক্লুডেড ছিল না, এটা এক্সট্রা। এখানে একটা টেবিল, আর এখানে ড্রেসিং টেবিল, এখানে একটা আলমারি। এখানেও বোধহয় আমি ঠিক দেখা হলো না, এখান দিয়েও বোধহয় পাহাড় দেখা যায়। এখন সাড়ে চারটে মতো বাজে, অন্ধকার হয়নি তো। হ্যাঁ ওই তো পাহাড় দেখা যাচ্ছে। আর ওই উইন্ডোটাতে দেখি ওটা দিয়ে দেখা যায় কি না। তন্নিকে আমি একদম চাপাচুপি দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু ঘুমাক বাবা।
দেখি ওই যে পাহাড়। হ্যাঁ, তো আমরা এখান থেকে কাল চেক আউট করে সোজা বাড়ি চলে যাব। খাবো চা, চা খেয়ে গা গরম করে নি। আর আমাদের চা বানাচ্ছে শেফ কৃষ্ণা।
বাকি আমি এতগুলো করতে পারবো না, আমি দুটো করেছি, বাকিগুলোই করো, অত ই নেই।
এই পূজা হেল্প কর।
পূজা একটু জল দে না রে।
তাহলে আমি দুটো দুটো করে একটা একটা করে ফোটাবো নাকি?
ইভিনিং দার্জিলিং। আমরা এখন মল রোডের দিকে যাচ্ছি। বোনরা চলে গেছে, তন্নি ঘুমোচ্ছিল, উঠে তন্নিকে খাইয়ে রেডি হয়ে এবার যাচ্ছি আমরা। চলো মল রোডটা একটুখানি ঘুরবো, ঘুরে চলে আসবো। চলো। গ্লেনারিজে আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, এবার আমরা এগোচ্ছি মেন ইসের দিকে। বোনরা কোন একটা মার্কেটে আছে বললো। এই হচ্ছে সেই মল রোড।
এই বিখ্যাত মল সত্যি করছে।
এর আগে দার্জিলিং দুবার এসছি না একবার? এর আগে একবারই এসছি না? হ্যাঁ একবার। তখন আমরা এই সন্ধ্যাবেলাটা আসিনি, দিনের বেলাটা ঘুরে চলে গেছিলাম। আজকে মেন এটার জন্যই আমরা সন্ধ্যাবেলাটা এখানে থাকা।
লাভ গ্লেনারিজ, চলো।
গ্লেনারিজে এসছি, বোনরা কোথায় জানি না, তা আমরা হলাম বাইরে তো খুব ঠান্ডা, গ্লেনারিজে বসে একটু গরম কফি খেয়ে নিই। আর আজকে মঙ্গলবার তাই যাই নিতে যাচ্ছি, সেটাই বলছে সবই এগ, তাই ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাই দিয়েই খেয়ে নিই। ই তন্নি তন্নি এখানে আলু ভাজা পেয়েছে, আলু ভাজা খাবে।
আলু ভাজা খাবে, আলু ভাজা খাবে তুমি।
আলু ভাজাটা ভেজ হবে নিশ্চয়ই, ফ্রেঞ্চ ফ্রাই, সরি আলু ভাজা না ফ্রেঞ্চ ফ্রাই। কিনছে দেখ, শপিং করছে গ্লেনারিজে, কত কিছু নিয়েছে বাড়ির জন্য, অফিসের জন্য। হয়েছে হয়েছে। আবার কিসের জন্য নিলে এক্সট্রা? অফিসের? চলো চলো। না, আমাদের মোটামুটি মল রোড ঘোরা হয়ে গেল, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। জানি বহুত ঠান্ডা বাবা এখানে, সব মার্কেট ঘোরা হয়নি, দেখি কাল সকালে যদি হয় আবার বেরোবো, না হয় এখন ঠান্ডা, তন্নিকে নিয়ে হোটেলে চলে যাই ডিনার করতে। এখানে কত তাড়াতাড়ি ডিনার করতে হয়, সাড়ে আটটার সময় ডিনার করতে ডেকেছে। আমি তো গ্লেনারিজে কফি খেয়ে আমার পেটটা এখনো ভর্তি হয়েছে, কি করে ডিনার করবো?
নিচে আছে, আমার নিচে আছে।
তার পেটে জায়গা হয়ে গেছে।
ওই হয়েছে কোনো রকম খেতে।
আর তন্নি তখন কিছুতেই খাবে না, ওর খাবারটা নিয়ে আসতে হবে। সবাই নিচে চলো।
ওটা পকেটে রেখে দাও।
আজকে তো আমাদের ভেজ বলে দিয়েছিলাম যদিও, নো অনিয়ন নো গার্লিক, দেখা যাক কি পাওয়া যায় সেরকম। কি আছে রে? ভেজ আছে? হ্যাঁ ভেজ তো বলেছি, মানে ভেজ তো থাকবেই নিশ্চয়ই।
এখানে কি সব ননভেজ আছে? আমাদের জন্য matar paneer, no garlic no অনিয়নওয়ালা, আর আছে সিমুই। তুমি রুটি খাচ্ছ? নো কি? কেন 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 কেন?
অনেক।